আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন? মাত্র কয়েক বছর আগেও বাইকের ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার মতো সমস্যা চোখেই পড়তো না, কিন্তু বর্তমান সময়ে অনেক নতুন বাইকেও এই সমস্যাটা কমন হয়ে দাঁড়িয়েছে। কেন হঠাৎ এমনটা হচ্ছে? এটা কি শুধু আপনার বাইকের সমস্যা, নাকি বাংলাদেশের সব বাইকার এই একই সমস্যার শিকার হতে যাচ্ছেন? আজকের এই ভিডিওতে আমরা এই জং ধরার আসল কারণটা খুঁজে বের করার চেষ্টা করব, যা সম্ভবত পেট্রোল ও অকটেনের ভেতরে একটা বড় পরিবর্তন। যদি আপনি আপনার বাইকটা দীর্ঘদিন ভালো রাখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি দেশের কিছু জনপ্রিয় বাইক কমিউনিটি ও পেজ থেকে একটা বিষয় চোখে পড়েছে, যা আমাকে বেশ চিন্তিত করেছে। আর এই বিষয়টা জানার পরে হয়তো বিষয়টা আপনাদেরও চিন্তার কারণ হয়ে যেতে পারে, কারণ অনেকেই ধারণা করছেন বাংলাদেশে পেট্রোল ও অকটেনের সাথে হয়তো বা ইথানল মিক্সড করা হচ্ছে। অনেকেই হয়তো ইথানল সম্পর্কে অবগত নন। ইথানল হলো একটি জৈব জ্বালানি যা সাধারণত আখ, ভুট্টা বা উদ্ভিদ শস্য থেকে তৈরি করা হয়। উনিশশো সত্তর থেকে আশির দশকে ব্রাজিল এবং আমেরিকাতে পেট্রোলের সাথে ইথানলের প্রচলন প্রথম শুরু হয়। যদি পেট্রোলের সাথে ইথানল মেশানো হয়, তাহলে সেই অর্থে পেট্রোল আমদানি কম করতে হয় এবং তা অবশ্যই পরিবেশ বান্ধব হয়। তাই সারা বিশ্বেই এখন পেট্রোল ও অকটেনের সাথে ইথানল মিশ্রণ করা হয়। এখন হয়তো অনেকেই ভাবছেন, ভাই যেহেতু ইথানল পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য ভালো, তাহলে এটা মেশানো ক্ষতিকর কোথায়? এবার আসুন ইথানলের খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করা যাক। এর প্রধান কারণ হলো ইথানলের দ্রাবক ধর্ম ও জলীয় দ্রবণ তৈরির ক্ষমতা। ইথানলের হাইগ্রোস্কোপিক স্বভাব, অর্থাৎ এটি সহজেই বাতাস থেকে পানিকে শোষণ করে এবং পানিতে যা দ্রবণীয়, আর পানিকে আকর্ষণ করা মানেই হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে মরিচা বা জং ধরার সূত্রপাত। ভাই যারা এই বিষয়ে অবগত নন তাদের উদ্দেশ্যে বলি, ভারতে তো ই টোয়েন্টি ইথানল মিশানো এক প্রকার সরকারিভাবে বাধ্যতামূলক। ই টোয়েন্টি মিশ্রণ হচ্ছে পেট্রোলের সাথে বিশ পার্সেন্ট ইথানলের মিশ্রণ এবং ই টেন হচ্ছে দশ পার্সেন্ট এবং ই ফাইভ ফাইভ পার্সেন্ট। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, যদি সোজাভাবে বলতে চাই ভাই, মিশ্রণের উপর ভিত্তি করে কিন্তু এই যে ইথানল কত পার্সেন্ট মেশানো হবে, E twenty, E ten, E five এই শব্দগুলো এসেছে। অনেকেই কিন্তু এখনও কিছু ভুল ধারণার মধ্যে আছেন, তাদের মতে যে নির্দিষ্ট কিছু বাইক কোম্পানির নির্দিষ্ট কিছু মডেলেই কিন্তু এই জং মরিচা ধরার সমস্যাটা বারবার দেখা দিচ্ছে। হ্যাঁ, তাদের এমন ধারণা জায়গাটা হয়তো খুব স্বাভাবিক, কারণ আমি এখন যে বাইকটা রাইড করছি সুজুকি জিক্সার মনোটন, ভাই এই বাইকটাতে কিন্তু এই সমস্যাটা সর্বোচ্চ দেখা দিয়েছে। তবে এই বিষয়টা অস্বীকার করার কোনো সুযোগই হয়তো নেই। বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ জনপ্রিয় বাইক কোম্পানিগুলোতেই কিন্তু এই জং বা মরিচা ধরার সমস্যাগুলো দেখা দিচ্ছে। আসুন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা সম্পর্কে আরও পরিষ্কার হওয়া যাক। ধরুন আপনার একটা কাছের বড় ভাই, সে দুই হাজার সতেরো কি আঠারো সালে একটা বাইক কিনেছে, যে বাইকটাতে কিন্তু দুই হাজার বাইশ তেইশ সাল অবধি কোনো জং বা মরিচা ধরার সমস্যা ছিলই না। তবে বর্তমানে সেই বাইকটাতেই কিন্তু সেই জং ধরার সমস্যাটা দেখা দিচ্ছে, যা অবশ্যই একটা চিন্তার কারণ। কারণ ভাই এই বাইকটাতে যদি জং বা মরিচা ধরার সমস্যাটা হতো তাহলে তো আরও আগেই হওয়ার কথা। কারণ বর্তমানে যেসব বাইকে জং বা মরিচা ধরছে তা কিন্তু একদম প্রাথমিক স্টেজে দেখা যাচ্ছে যে অনেক বাইক আছে মাত্র পাঁচশো থেকে সাতশো বা হাজার খানিক কিলো চলেছে, সেই বাইকটাতেও কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে। পেট্রোল বা অকটেনের সাথে ইথানল মেশানো এই সমস্যাটাই যে একমাত্র কারণ এই জং বা মরিচা ধরার জন্য এমনটাও কিন্তু নয়। কারণ ভাই নির্দিষ্ট কিছু কোম্পানি আছে যা বলাই যায় যে হ্যাঁ এই কোম্পানিগুলোর ত্রুটি বা গাফিলতির কারণেই কিন্তু এই সমস্যাগুলো খুব কম সময়ের মধ্যে বারবার দেখা দিচ্ছে। আর যেমন আমাদের বাইকের কিন্তু ফুয়েল ট্যাঙ্কের পাশে আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখবেন এই অংশগুলোতে কিন্তু ছোট ছোট ছিদ্র থাকে, আর যার মাধ্যমে কিন্তু ওই যে আমরা যখন বাইকটা ওয়াশ করি কিংবা বৃষ্টির পানিতে আমাদের বাইকটা দীর্ঘ সময়ের জন্য ভিজে, ওই ছিদ্র দ্বারা কিন্তু পানিগুলো বের হয়ে আসে।
এখন কোনো কারণে এই প্রক্রিয়াটি যদি ব্যাহত হয় বা ঠিকঠাক আসলে পানি নিষ্কাশন না হতে পারে, সেক্ষেত্রে ওই যে ফুয়েলের সাথে কিন্তু পানি মিশে যায়, আর যা থেকে কিন্তু ভাই এই ধরনের সমস্যা তৈরি হয়। এখন জিক্সার সিরিজের সকল বাইকগুলোতে কিন্তু এই সমস্যা বেশি দেখা দেয়, বিশেষ করে জিক্সার মনোটন ওই বাইকটাতে ভাই এখন এমন মাত্রায় এই সমস্যাগুলো দাঁড়িয়েছে যে অনেকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টা করছে। দেখা যাচ্ছে যে বৃষ্টির সময় বাইকের ট্যাঙ্কিতে কিন্তু অনেকে পলিথিন জড়িয়ে রাখছে আর যেন তার ট্যাঙ্কিতে কোনোভাবে পানি প্রবেশ না করে। তো ভাই এই পানিগুলো যখন সঠিকভাবে নিষ্কাশন হতে পারছে না, তা যখন ট্যাঙ্কির সাথে মিশে যাচ্ছে,
তখনই কিন্তু এই সমস্যাগুলো খুব অল্প সময়ের মধ্যেই বারবার দেখা দিচ্ছে, যা একজন বাইকারকে বেশ অস্বস্তিতে ফেলে দেয়।
তো এখন আসি আসল কথায়। এতক্ষণে তো অনেক সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হলো, আর শুধু সমস্যাগুলো সম্পর্কে তো জানলেই হবে না, তার সমাধানও জানতে হবে।
তো এই সমস্যাটার সমাধান নিয়ে আমি বিষয়টিকে দুটি ভাগে ভাগ করেছি। আর যার প্রথম অংশে আমি বলবো ভাই বাইকের ট্যাঙ্কিতে এখনও ধরেন আর জং ধরেনি, যারা এখনও এই সমস্যাটাতে পড়েননি তারা কী কী সতর্কতা মেনে চললে এই সমস্যা থেকে আসলে বাঁচতে পারবেন, অর্থাৎ প্রতিরোধ কীভাবে করবেন। আর দ্বিতীয় অংশটি তাদের জন্য যারা ইতিমধ্যে সমস্যায় পড়ে গেছেন, অর্থাৎ যাদের বাইকটাতে কিন্তু অলরেডি জং চলে আসছে, তারা আসলে কী কী পদক্ষেপ নিলে থেকে সমাধান পাবেন, বা আপনাদের তো অবশ্যই ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া লাগবে, তা না হলে এই সমস্যাটা আরও দিন দিন বড়ই হবে এবং একসময় দেখা যাচ্ছে যে ট্যাঙ্কিটা পরিবর্তনও করা লাগতে পারে। শুরুতেই প্রতিরোধমূলক ব্যবস্থা, অর্থাৎ যাদের বাইকটাতে এখনও কিনা জং ধরেনি তারা আসলে কি করবেন। বাইকের ট্যাঙ্কিটা একেবারে ফাঁকা বা বেশি খালি রাখবেন না ভাই, যদি সম্ভব হয় তাহলে বাইকের ট্যাঙ্কিটা সবসময় ফুল রাখার চেষ্টা করুন। আর যদিও এমনভাবে আসলে বলা উচিত নয়, কারণ আমাদের কিন্তু সবার সব সময় সেই সামর্থ্যটা থাকে না যে একদমই বাইকটা কিন্তু সবসময় ট্যাঙ্কি ফুল লোড করে আমরা বাইকটা রাইড করবো।
অনেকেই কিন্তু আমরা এমন আছি যে দুশো থেকে তিনশো বা পাঁচশো টাকা তেল তুলি এবং টুকটাক রাইড করি, আর এভাবেই কিন্তু আমাদের চলে যায়। আর তারপরেও ভাই কিছু সময়ের জন্য হলেও মাঝে মাঝে কিন্তু ট্যাঙ্কিটা ফুল রাখা উচিত, আর তা না হলে ওই যে তেল কিন্তু যখন ট্যাঙ্কির একদম নিচের স্তরে থাকছে, উপরের অংশগুলো কিন্তু একদম খুব সহজেই জং বা মরিচা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে।
এরপরে বিশুদ্ধ ফুয়েল ব্যবহার করুন, সম্ভব হলে একদম ব্র্যান্ডেড বা বিশ্বস্ত পাম্প থেকে ফুয়েল নিন। যদিও বিষয়টা একদম শতভাগ নিশ্চিত করে বলা সম্ভব নয় যে আপনি আপনার একদম পছন্দ অনুযায়ী ভালো পাম্প থেকেই তেল নিচ্ছেন, তারপরেও যে খারাপ তেল আসবে না এটা কিন্তু একদম নিশ্চিত করে বলা সম্ভব নয়, তারপরেও কিছুটা আস্থা রাখা যায়। আর যত সম্ভব চেষ্টা করবেন ভাই খোলা তেলগুলো না ব্যবহার করার। বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি তাদের কিন্তু হাতের নাগালে সবসময় পাম্প থাকে না, যে কারণে আমরা অনেক সময় ওই যে খোলা তেলগুলো, বোতলের তেলগুলো ব্যবহার করি, আর সেই তেলগুলো কিন্তু ভেজাল বা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বাইক লম্বা সময় অচল রাখবেন না ভাই। অনেকে কিন্তু আমরা প্রয়োজনের তাগিদে আমাদের বাইক থেকে অনেকটা সময় বাইরে থাকি, দেখা যাচ্ছে আমরা অনেকে বিদেশে আছি কিংবা জেলা থেকে যেখানে আমরা বসবাস করি তা থেকে অনেকটা দূরে আছি, বছরের পর বছর কিংবা মাসের পর মাস কিন্তু বাইকটা পড়ে আছে। ভাই এমনটা কিন্তু কখনোই করা উচিত নয়, এটা কিন্তু একটা বড় সমস্যার কারণ। প্রয়োজনের তাগিদে যেহেতু আমরা আমাদের শখের বাইকটা ছেড়ে দীর্ঘদিন বাইরে থাকি, সেক্ষেত্রে বিশ্বস্ত কাউকে আসলে দায়িত্বটা দিয়ে যাওয়া, যেন সপ্তাহে অন্তত একবার বাইকটা স্টার্ট দেয়, এ থেকে কিন্তু ভাই বাইকটা সচল থাকে এবং ওই যে ফুয়েল সার্কুলেট হয়, এ থেকে বাইকটা দীর্ঘদিন ধরে অচল হয়ে পড়ে থাকে না, যার কারণে যখন আপনি আপনার বাইকের কাছে আসেন আপনি কিন্তু বাইকটাকে একদম ফ্রেশ বা ভালো অবস্থানে পান।
প্রতিরোধের একদম সর্বশেষে যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে ট্যাঙ্ক ওয়াশ বা সার্ভিসিং।
ভাই প্রতি চার থেকে ছয় মাস পর পর কিন্তু একজন দক্ষ মেকানিক দিয়ে ট্যাঙ্কির ভিতরের অংশটা ভালোভাবে দেখানো উচিত। তারা কিন্তু ট্যাঙ্কির অবস্থাটা ভালো মতো পর্যবেক্ষণ করে কার্যকরী পদক্ষেপ নিতে পারবে। আর যদি সম্ভব হয় এই চার থেকে ছয় মাসের মধ্যে একবার করে যদি ট্যাঙ্কিটা ক্লিন করা যায় ভাই, সেটা কিন্তু আরও বেটার হয়, কারণ এ থেকে কিন্তু ওই যে ওই জং আসার সম্ভাবনা একেবারেই কমে যাবে।
এবার আসি প্রতিকার নিয়ে, মানে যাদের বাইকে অলরেডি ভাই জং চলে আসছে তারা আসলে কি করবেন? তারা তো অলরেডি বিপদে পড়েই গেছেন।
তো শুরুতেই বাইকের ট্যাঙ্কির কন্ডিশনটা ভালোভাবে পর্যবেক্ষণ করুন, আসলে দেখুন যে কি অবস্থাতে আছে। আর আপনার কিন্তু বর্তমান ট্যাঙ্কির অবস্থার উপরেই নির্ভর করবে আপনার ভবিষ্যৎ কী পদক্ষেপটা নেওয়া উচিত। আর যদি এমন মনে হয় যে না, কোনোভাবে আসলে এই ট্যাঙ্কিটা রিকভারি করা সম্ভব নয়, তাহলে কিন্তু ভাই সেক্ষেত্রে আপনার ট্যাঙ্কিটা অবশ্যই পরিবর্তন করতে হবে। আর যদি মনে হয় যে না, অবস্থা এতটাও খারাপ না, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যেমন অ্যান্টি রাস্ট কোটিং ব্যবহার করুন, আর জং সাফ করার পর অভ্যন্তরে কিন্তু অ্যান্টি রাস্ট কোটিং দিলে ভবিষ্যতে আবার জং ধরার সম্ভাবনা কমে যায়। তারপরে ফুয়েল ফিল্টার চেক করুন, আর জংয়ের কারণে ফুয়েল ফিল্টার বন্ধ হয়ে গেলে কিন্তু ইঞ্জিন সমস্যা হতে পারে।
সবচেয়ে বড় বিষয়, হ্যাঁ, বাইকের ট্যাঙ্কি কিন্তু মাঝে মাঝেই পর্যবেক্ষণ করা উচিত, তাহলে দেখা উচিত যে কেমন অবস্থায় আছে। যদি আপনি প্রাথমিক স্টেজে কোনো অ্যাকশন নিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাই ভবিষ্যতে আরও বড় সমস্যায় পড়বেন এবং দেখা যাচ্ছে যে একসময় ট্যাঙ্কিটা কিন্তু পরিবর্তন করাই লাগবে।
পরিশেষে একটা বিষয় পরিষ্কার, এই সমস্যার পেছনে হয়তো সত্তর পার্সেন্ট দায় থাকতে পারে পেট্রোলে ইথানল মেশানো কিংবা কোম্পানির কিছু কারিগরি ত্রুটির, কিন্তু বাকি তিরিশ পার্সেন্ট দায় কিন্তু ভাই আমাদের নিজেদের, অর্থাৎ বাইকের প্রতি অযত্ন, নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব।
যেহেতু সেই সত্তর পার্সেন্টে আমাদের কোনো করণীয় নেই বা আসলে কিছু করার নেই বললেই চলে, কিন্তু বাকি তিরিশ পার্সেন্ট যেহেতু আমাদের হাতেই, সেক্ষেত্রে ভাই সঠিক পরিচর্যা, সময় মতো সার্ভিসিং ও কিছু সচেতন পদক্ষেপের মাধ্যমে কিন্তু আমরা এই জং ধরার সমস্যার হাত থেকে অনেকটাই রেহাই পেতে পারি।
তাই নিজের বাইকের যত্ন নিন, কারণ এটা একটা বাহনই নয়, আর এটা কিন্তু ভাই আপনার চলার সঙ্গী।
তো এই ছিল আজকের মতো। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। ভাই আমরা যারা বাইক প্রেমী আছি, বাইক রাইড করতে পছন্দ করি, নিঃসন্দেহে তাদের জন্য হ্যাঁ এটা একটা দুশ্চিন্তার কারণ যদি এমনটা ঘটে।
কিছু বিশ্বস্ত পেজ বা মাধ্যম থেকে জানার পরে আমিও এই বিষয়টা নিয়ে ভাই খুব চিন্তিত এবং সেই জায়গাটা থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা, আর যথেষ্ট কারণও আছে এই বিষয়টা নিয়ে চিন্তা করার। তো এই বিষয় নিয়ে চিন্তা করা ছাড়া আর কোনো উপায়ও নেই,
কারণ এই বিষয়টা আমি ভিডিও শুরুতেই উল্লেখ করেছি, সেই সত্তর আশি সাল থেকেই কিন্তু বিশ্বের অনেক জনপ্রিয় দেশগুলোতেই কিন্তু এমনটা হয়ে আসছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও কিন্তু এমনটা দেখা যায়। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশে এটা কিন্তু অসম্ভব কিছু নয়।
বিষয়টা নিয়ে আমি আপনি সকলেই বেশ চিন্তিত, সাথে কিন্তু চিন্তিত বাইক কোম্পানিগুলো, তারা কিন্তু প্রতিনিয়তই গ্রাহকদের কাছ থেকে নানা ধরনের কথা শুনছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।